আর ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখাবো। আফ্রিকা মরিশাস দেশ, আফ্রিকার এই দেশে মেট্রো রেল ব্যবস্থাটা কেমন এবং এদেশে মেট্রো রেলটা কেমন সুযোগ সুবিধা এই ছোট্ট দেশে। অবশ্যই মেট্রো রেলে করে আমি পোর্ট লুইস শহর থেকে আমার বাসার দিকে ফিরবো এবং সেই সাথে এই ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো। ছোট্ট একটি ভিডিও, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। টিকিট কাটবো। আমার টিকিট এবং টাকা চলে আসছে। ওকে।
ভিউয়ার্স, আসলে ভিতরটা অনেক সুন্দর, যেমন মনে হচ্ছে আমার কাছে বোয়িং 787 বিমানের মতো ভিতরের পরিবেশটা। চলুন ভিডিওটা পুরোটা দেখি।
Attention all passengers, please have your ticket or MeCard ready for inspection. For safety and security of all. Bann inspekter verifie zot tike lor bann stasion e dan tou trin. Nou demann ou prepar ou tike ou MeCard pou inspeksion. Ena lamann a peye pou tou frod.
আর ভিতরে বসে আমার কাছে মনে হচ্ছে বাইরের দিকে তাকালে যে আমি প্লেনে বসে এখন ভ্রমণ করছি। চারিদিকে অপূর্ব সুন্দর। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন প্লিজ।
Lekar fermtir bann laport. Laport pe ferme.
আর স্টেশনগুলা দেখেন কত সুন্দর স্বচ্ছ, এবং এগুলা যে বিলবোর্ডগুলা কত সুন্দর ক্লিয়ার, মানে বেশিটা গ্যাদারিং না, অনেক সুন্দর পরিবেশ লাগছে স্টেশনগুলা।
Attention all, trains may stop suddenly. Passengers are informed to hold onto the yellow handrails while travelling. Avi a tou pasaze, trin kapav aret soudennman. Nou demann tou pasaze atrap bann bar zonn. Phoenix Mall. Phoenix Mall.
Viewers, দেখতে দেখতে আমার এখন নামার সময় হয়ে এলো। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, আমার এই মেট্রো রেল ভ্রমণ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ।